এই চল ভাগ ভাগ, বোকা চোদা, কেউ হাত দিবি না, চল ভাগ ভাগ।
এ সর্দার, পায়ে পা দিস কেন বে?
কটা লোক ছিল ওরা কার্তিক?
সর্দার দুটো, তিনজন।
আর তোরা তাও তোদের মেরে গাড় ভেঙে দিল।
পারলাম না সর্দার।
তোরা কি মনে করে এলি দীপ উস্তাদ তোদের ছেড়ে দিবে? তোদের মেরে গাড় ভেঙে দেবো। তোরা কি মনে করছিস দীপ উস্তাদ তোদের পাঠিয়ে দিবে? তোদের জ্বালায় একটা বিড়িও রাখার বাগ নাই, সব বিড়ি করে গান মেরে দিয়েছি।
আমি বিড়ি খেতাম না, তোমাকে আগুন দিয়ে দিয়ে আমি বিড়ি খাওয়া ধরে গিয়েছি।
এ কালুয়া, একটা বিড়ি খাওয়া তোরে।
হ্যাঁ উস্তাদ বলো। বলো।
উস্তাদ আমাকে একটা বিড়ি দাও খাই।
তুই দিলেও গান মারবি, না দিলেও গান মারবি। লে একটা খেয়েই লে।
ওস্তাদ একটা বিড়ি দাও।
একটা কাজ দিলাম ভালো তো করতে পারলি না, আবার বিড়ি খাবে। চল বোকাচোদা ভাগ। আরে কালুয়া, সরকার আমার জন্য কি নাম রেখেছে রে?
হ্যাঁ বলো উস্তাদ। তো আমি কি করে জানবো বে?
তুই বল ভাই, তুই বল, তুই বল ভাই, তুই বল।
ওস্তাদ একটু ভাবি ওস্তাদ, দু বোতল চুলো, তিনটে বিড়ি আর দুটো বিমল আছে আমার, আর একটা স্পেশাল জিনিস,
ভাই কি বল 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 বল।
সেটা হচ্ছে বৌদি।
আরে শালা, আরে সরকার দীপ ওস্তাদকে ধরার জন্য কত কি স্পেশাল জিনিস দিয়েছে, সঙ্গে একটা বদিও দিয়েছে। তার মানে বুঝতে পারছিস সরকার কত চাল চেলেছে।
ওস্তাদ বৌদি উপহারটা কি জন্য দিল আমি কিছু বুঝতে পারলাম না।
তাহলে শোন শোন তাহলে তোরা তিন তিন কিলোমিটার গ্রামে যখন বাচ্চা কানতো, বাচ্চার মা তখন বলতো, শুতে যা বেটা শুতে যা, দীপ বুকাচোদা চলে আসবে।
কাছে দাঁড়াই দীপ ওস্তাদ।
শুতে যা বেটা শুতে যা, দীপ ওস্তাদ চলে আসবে। এই দীপ নাম তোরা সব গুলিয়ে মিশিয়ে দিলি। তিনজন মিলে দুটো লোককে মারতে পারলি না, তাও তোদের মেরে গান ভেঙে দিল। এর শাস্তি তোরা পাবি, আলবাত পাবি। এক কেলা গান দে।
গান দিতে বলছি, গান।
ওস্তাদ ভুলে ভুলে গেছি ওস্তাদ।
কটা গুলি আছে রে এর ভেতরে?
ও ওস্তাদ ছটা গুলি আছে।
ছটা গুলি আছে এর মধ্যে ভেতরে, আর তিনটে আছিস তোরা।
হুম
এর ভেতরে ছটা গুলি আছে, ছটা গুলি আছে।
হাট পা, তখন দেখছি এ পাশ আর ও পাশ মার দাড়ি থেকে পা যন্ত্রণা করতে লাগলো। মারবি তা মার, না মারিস তা না মার।
দাঁড়া দাঁড়া, তোদের একটু পরে তোদের গাড়ি কুটকুটি নেমে মেরে দিচ্ছি। দাঁড়া, হিসাবটা করতে দে, তারপর দেখছি তো দেখি। এর ভেতরে ছটা গুলি আছে আর তোরা তিনটে আছিস। তিনটে আমি ওপর দিয়ে চালিয়ে দিচ্ছি।
তুই তো ছটা গুলো উপর দিয়ে চালিয়ে দিলি, ওদিকে মারবি কি করে? কমসে কম তো থ্রি অব্দি পড়তে পারতিস স্কুলে, গুণা তো শিখতে পারতিস।
ছটা গুলি চালিয়ে দিলাম, মারবো কি করে?
গান মারা গে এবার।
এ চিন্না গুলি দে না গুলি।
ভাগ শালা গুলি নাই।
এ কালুয়া গুলি দে, গুলি একটা
হ্যাঁ বলি একটা বিড়ি দিয়ে দিলে
দে। এলে এক বান্ডেলই খা, গুলি
বলি এলে
একটা গুলি দিলি
একটাই আছিল ভাই।
বেশ। ভাই গুলি আছে ভাই তোর কাছে গুলি?
দাঁড়া দেখছি, দুটো গুলি আছে।
হুম,
এরপরে যদি গাঁড় মারিস তো গাঁড়ে ভরে দেবো গুলি, ঠিক আছে?
এবার ঠিক আছে, <laughs> এবার ঠিক আছে। এর ভেতরে আবার তিনটে গুলি আছে আর তিনটে ফাঁকা আছে। এবার আমি ঘুরিয়ে দিলাম। এবার এর ভেতরে তিনটে জীবন আছে, তিনটে মরণ আছে। কোন ফুটোয় গুলি আছে তোরা এবার কেউ জানিস না, তোরা কেউ জানিস না। এবার দেখি কার কপালে কি আছে। চুপ! এ তোতা, এবার তোর কি হবে রে? যা শালা বেঁচে গেল তো। লে হালুয়া, এই শালা বেঁচে গেল। এবার তোর কি হবে গেরা?
ওস্তাদ তোমার নুন খেয়েছিলাম আমি।
শুধু নুন খাইছিস, বিড়ি মদ গাঁজা সব গাল মেরে দিলে। এবার তো গুলি খা। লে হালুয়া, এই শালা বেঁচে গেল। এর ভেতরে এবার তিনটে গুলি আছে, যে মরবি সামনে আয়। <laughs> তুই মরবি। <laughs> বল তোর শেষ ইচ্ছা কি
বলবো সেই বদিটা পাওয়া যাবে না?
বল। বৌদি মনে হচ্ছে তোর কপালে বৌদি নাই, এই দীপ উস্তাদের গুলিটাই তোর কপালে যাবে।
এবার তোদের পালা। দীপ ওস্তাদের সঙ্গে যে বেইমানি করবে তাদের এই অবস্থায় হবে। শুনে নে তোরা। হাস কেন?
হাসার মন নাই, বৌদিকে লাগবে একবার।
বেশ বেশ বেশ।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো,
একটা শেয়ার করো, একটু কমেন্ট করো,
আর যদি না করো তো গুলি মেরে উড়ে দেবে আমাদের দীপ মস্তান।
আর তোমরা দেখতে পাচ্ছ এখানে পিন্টু নাই, পিন্টু নাই কারণটা বলছি, এখানে আমাদের ক্যামেরাম্যান ছিল না বলে কেউ ক্যামেরা ধরার জন্য, তাই পিন্টুটা ক্যামেরা ধরেছে। পিন্টু অনেক গরমে মেহনত করেছে। পিন্টুর জন্য একটা লাইক করো,
লাইক
আর একটা শেয়ার করো,
শেয়ার করো, কমেন্ট করো।
করো আর শেয়ার করো, খুব খুব শেয়ার।
একটা কমেন্ট করে দিও।
Bye guys,
সবাইকে একটা ফলো করে দিও।
আর ওয়ান কে ভিউজ করো, ওয়ান কে।
one K views, bye bye.
Yeah.